রমজানা বেগম প্রশ্ন করেছেন, আপন দুলাভাইয়ের সাথে মজাক করা কি জায়েজ আছে?
না না, এটা যাইজ না, দুলাভাইয়ের সাথে কিলা মজা করবে, হারাম, সামনে বাড়ানি হারাম। কারণ ও মতো দুলাভাইয়ে তো শালীন লিয়া যার গিয়া শালীন বিয়াও করিলাম, আমি পাইছিলাম একজনে বিয়া করছি আগে, এরপরে শালিয়ানিও বিয়া করি দুই বোন একলগে চলতাম। ওয়া আনতাজমাউ বাইনাল উখতায়াইন ইল্লা মা কাদ সালাফ, দুই বোন একলগে করিয়া এটা জায়েজ নাই। হ্যাঁ, আগে যে তাকে গেছে গেছে সেও আছে বিয়া করছে যে মেয়েরে, ই মেয়ের মালকে বলাৎকারী করে, খারাপ কাম করে, তাহলে মেয়ে তুমি হারাম করে দিছো, এগুলো লগালগ ছাড়ো না, মেয়ে তুমি হারাম করছো। ওলা চলের বর্তমান সময় বড় খারাপ সময়, শয়তানোর জান্ডা বড় চমকে উঠেছে বর্তমানে।
মনি নাম রাখা কি জায়েজ আছে?
মনি নাম রাখতে পারবা, মিন মানিং গিঙ্গুমরাই হিসাবে, আরবি নাম হিসাবে রাখতে পারবা, তবে না রাখাটা বালা। আচ্ছা
তুফাইল ভাই প্রশ্ন করেছেন, আপন মামি মারা গেলে তা দেখা কি জায়েজ আছে?
না, আপন মামি আপন চাচি এরা যদি স্বামী হল মারা যায় এরা বিয়া করা যাইছে, এরা যদি রাড়ি বনি গেছে তালাক হয়ে গেছে বিয়া করা যাইছে, আল্লাহ এরা মারা যাওয়ার পরে এরা দেখা যাইবা না, যাইছে।
অনেক সময় বিয়েতে হিজড়ারা জোর করে টাকা নেয়, তা ঠিক আছে?
দেখুন কিছু হিজড়া অকল আছে তারা জোর করে টাকা নেয় কি, বহুত হিজড়া অকল আছে তারা জোর করে টাকা অকল নেয় গিয়া, আর গাড়ি ঘোড়াতে আমরা পাই বা এই নকল ইতার তো ইন্নাল ইনসান আলাফি খুসর, এত নকসানের মধ্যে মানুষ সকল মানুষে খুশির উপরে দেওয়া দশ টাকা বিশ টাকা হিজড়া এদের, এ কিন্তু লাখ লাখ টাকা কামা, হ্যাঁ তারা ওলাদ নাই কোনটা নাই, গড় বিল্ডিং আমি দেখছি এক জায়গাতে হিজড়া এখান থেকে বারো আসামও, আর কি সুন্দর বিল্ডিং থেকে বারো ইয়ার আমি আজিব গেলাম, গাড়ি ওনার আকসা রাখার লগে লগে তাই উঠিছে, উঠিয়া বুধ হয়ে গেল, বুধ হয়ে গেল ও বাড়ি তাই অত ঠেকার মালিক ও মতো হিজড়া হলে যাতা পয়সা নইন ভাই, যদি কোনো মতে ইজ্জত বাঁচাইবার নিয়তে কোনো মতে দিন অন্য মাত, নতুবা এই হিজড়ার কিতা লাগি দেন, গরিব আর মিসকিন দিয়ে আমরা দিই না। হ্যাঁ কত ট্রেনও দেখি আমরা আতু লুলা লেংড়া বা হুরের ওগুলো আমরা দিই না, হিজড়া আবার লগে লগে দশ বিশ দশ বিশ সবাই খালি দিয়া, আর ইগে খুঁজতে খুঁজতে সারা ডাব্বার মধ্যে বিশ টাকা পান না, যেগু মহতাজ এগু মহরুম থাকে, আর যেগু মহরুম হইতো না আসিল, আর যেগু মুসম্মত শয়তানের অভিশাপ যেগুন তোর উপরে ওগুন তোরে আমরা দশ টাকা বিশ টাকা পঞ্চাশ টাকা দিয়ে।
ঈদের সালামি দেওয়া কি জায়েজ আছে?
দেখুন ঈদর সালামি হইতে সময় যদি ইগুরে ঈদি হই খুশির উপরে সালামি না হইয়া ঈদি হোক খুশির উপরে নিজের ছেলেরে নিজের মেয়েরে নিজের বোনরে নিজের বাগ্নিরে নিজের বিবিরে এক খুশি হিসাবে দিতে এগু অন্য মাত, কিন্তু রসুম বানাইবা না যেমন শরীয়ত এগু সুন্নত তার ফরজ আর মুস্তাহাব কোনটা করছে না, আপনি খুশির উপরে আপনার আওলাদ ঈদি দেখবা এগু অন্য কথা, কারণ ঈদ তো খুশ খুশির দিন, যে আওলাদে কিছু পয়সা পাইল না বালিক বাচ্চা বা নিজের বিবিয়ে পয়সা সারা বছরে আপনি পাঁচশো টাকাও দিন না, ঈদের দিন আপনি তিন হাজার দিলে এটা কি খুশির কথা, এগু ভালো জিনিস।
ইমাম সাহেব নিজের ছাত্রীকে বিবাহ করা কি জায়েজ আছে?
ও ইমাম সাহেবের ছাত্রীর বিবাহ করতে পারবা যাইজ আছে,
ঈদের নামাজ পড়িয়া টাকা নেওয়া কি জায়েজ আছে?
ঈদর নামাজ পড়িও টাকা নেওয়া যাইজ আছে, ঈদর নামাজ পড়িয়া টাকা দেখুয়া দেখুয়া এটা তো ইমাম হলর খালি দেখবা এন ফাই দিতরা সারা বছরের রমজান আবার পরে ইমাম সাহেব দশ হাজার বলান পাইছেন বা মহল্লা খালি ইমাম সাহেবের দশ হাজার বেশ দেওয়া হয়েছে, আর বেটায় ডেইলি দশ হাজার টাকা কামার, মাসও এক লাখ টাকা কামার, মাসও পঞ্চাশ হাজার কামার, তার ছেলে দুইটা চাকরি করতা হেও ব্যবসা করে, এরপরে তার দিকে সেইতো নাই, ইমাম সাহেব ফাই দিছেন অকাল পাই সেইব লাগি ঈদ করিয়া নামাজ পড়িতা ফলাইতা টেকা দেখুয়া বেশ করে দেখুয়া ইমাম সাহেবের খুশ করুকা, ঈদর দিন খুশ ইমাম সাহেব খুশ হইয়া দেখুয়া।
কালা নাম রাখা কি জায়েজ আছে?
খালা দলা লিলুয়া লেংরা ইতা আন্দাই রায় দিন ইতা নাম রাখবা না, ইতা নাম রাখি ইসলামিক নাম রাখুক।